নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো বাধাকপি রান্না করব। ভাত বা রুটির সাথে এই রেসিপিটি খেতে খুবই সুন্দর লাগে। চলুন বন্ধুরা শুরু করা যাক। আমি কপিটা এখন ঝিরিঝিরি করে কেটে নেব, উপরের এই খোসাগুলো ছাড়িয়ে নেব। চলুন এটা আমি ঝিরিঝিরি করে কেটে নেব। কপিটা আমি এখন কেটে নেব। এখানে আমি হাফ কপি ব্যবহার করব, হাফ রেখে দেব। বন্ধুরা দেখুন, আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি অর্ধেক কপি রান্না করব, তাই এখন আমি কপিটা ধুয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো লবণ। কপিটা একটু সিদ্ধ করে নেব। শীতের মরশুমে দারুণ একটা ফেভারিট সবজি বাধাকপি। দু মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। এবার আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব সাদা তেল। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। কেটে রাখা একটা টমেটো, ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু, দেখুন, আলু আর টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
বাবা
এবার দিয়ে দেবো হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে দেবো ভাপিয়ে রাখা বাধাকপি। আপনারা এখানে মটরশুঁটিও ব্যবহার করতে পারেন, আমার ঘরে আনা নেই তাই আমি ব্যবহার করতে পারলাম না। বন্ধুরা, দারুণ টেস্টি একটি রেসিপি। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খেতে খুব সুন্দর লাগে, একদম নিরামিষ রেসিপি। দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি দিলে রেসিপিটি খুব সুন্দর টেস্ট হয় খেতে। দেখুন, রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব খুবই সুন্দর লাগবে খেতে। তো হয়ে গেছে আমার দারুণ টেস্টি বাধাকপি নিরামিষ। তো আমি এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচি। তো তৈরি আমার নিরামিষ বাধাকপি। এখন আমি নামিয়ে নেব।